কাউন্সিলরদের পুনর্বাসনের জন্য কিন্তু কালকে কোনো প্রোগ্রাম হয়নি। ছিল ফেসিবাদ বিরোধী, দেখেন আওয়ামী ফেসিবাদ বিরোধী এবং গণহত্যার যারা বিপক্ষে ছিল ওইসব কাউন্সিলররা আমাদের সাথে যোগাযোগ করে প্রায় এক মাস আগে। ওইসব কাউন্সিলররা একটা বিতর্কিত নিউজ চ্যানেল আমার নামে একটা ফটো কার্ড বানিয়েছে যে আমি নাকি বলেছি যে কাউন্সিলরদের যদি প্রত্যাহার করা হয় সেটা মানুষের সাথে প্রতারণা, কিন্তু আমি কিন্তু সেটা বলিনি। আমি বলেছিলাম কি, যারা ফেসিবাদ বিরোধী জেল জুলুমের শিকার হয়েছে সেসব কাউন্সিলরদের যদি প্রত্যাহার করা হয়।
হয়েছিলেন।
সর্বশেষ ভাই, আমি সর্বশেষ যে প্রশ্নটা সে প্রশ্নের উত্তর দিই, সেটা হচ্ছে কাউন্সিলরদের নিয়ে।
হুম। হ্যাঁ, কাউন্সিলর ওটাই বলতে চাচ্ছি।
কাউন্সিলর এখানে ইয়েস, কাউন্সিলরদের আপনি দেখেন কাউন্সিলরদের পুনর্বাসনের জন্য কিন্তু কালকে কোনো প্রোগ্রাম হয়নি। একটা আমার বিষয় ছিল ফেসিবাদ বিরোধী, দেখেন আওয়ামী ফেসিবাদ বিরোধী এবং গণহত্যার যারা বিপক্ষে ছিল ওইসব কাউন্সিলররা আমাদের সাথে যোগাযোগ করে প্রায় এক মাস আগে। ওইসব কাউন্সিলররা প্রায় পনেরোশোর মতো কাউন্সিল বা একটু বেশি হতে পারে, মোট কাউন্সিলর তিপ্পান্নশো পাঁচ সাড়ে পাঁচ হাজার কাউন্সিল ছিল। এর মাঝখান থেকে এই কাউন্সিল গুলো গুলো আমাদের সাথে যোগাযোগ করে। যারা কখন যোগাযোগ করে, যখন চিটাগং এ যিনি মেয়র ছিলেন দুই হাজার, উনি একটা কোর্টে মামলা করেন, ওই মামলা পরে হচ্ছে ওনার এই মেয়রশিপ যখন ওনাকে ফেরত দেওয়া হয় চিটাগং এ, ডক্টর শাহাদাত হুসাইন, আমি যে ভুল না করে থাকি, হ্যাঁ bnp র, অর্থাৎ উনি যখন, হ্যাঁ উনি যখন ওনার মেয়রশিপ ফিরে পায়, উনি মেয়রশিপ ফিরে পাওয়ার পরে ওই কাউন্সিলর গুলো আমাদের সাথে যোগাযোগ করে।
হ্যাঁ, bnp bnp হ্যাঁ, ডক্টর শাহাদাত, ডাক্তার। হুম।
ওনাদের যুক্তি হচ্ছে দুইটা। এক, আমরা কোনো দলীয় প্রতীকে নির্বাচন করিনি, যেটা হচ্ছে ইউনিয়ন পরিষদে নির্বাচিত হয়েছে, সুতরাং ইউনিয়ন পরিষদের যারা দলীয় প্রতীকে নির্বাচন করেছে এখনো পর্যন্ত বহাল রয়েছে, তারা এখনো পর্যন্ত বহাল রয়েছে। অন্যদিকে এই যে সিলেট চিটাগং এর মেয়র শাহাদাত হুসাইনকে উনাকে এই যে মেয়রশিপ ফিরিয়ে দেওয়া হয়েছে, সেই প্রেক্ষাপট থেকে যারা হচ্ছে যারা হচ্ছে bnp র, যারা হচ্ছে আপনার জামাতের, এই ওই পক্ষটা আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছে। এবং আপনি গতকাল দেখেছেন যে bnp র মির্জা ফখরুল সাহেব উনি কিন্তু নভেম্বরে একটা চিঠি দিয়েছিলেন যেন এই যে উপজেলা চেয়ারম্যানদেরকে পুনর ইয়া করা হয়। তো ওনারা ওই দুইটা রেফারেন্সে এবং হচ্ছে মির্জা ফখরুল সাহেবও যেহেতু চিঠি দিয়েছেন, এই সার্বিকভাবে ওনারা যেটা চেয়েছেন যে যারা ফেসিবাদ বিরোধী আন্দোলনের পক্ষে ছিলেন, যারা হচ্ছে আহ bnp এবং জামাতের bnp এবং জামাতের রাজনীতি করেছেন, তাদের যেন প্রশাসক হিসেবে নিয়োগ দেওয়া হয়, সেই জন্য ওনারা কথা বলতে চেয়েছেন।
হুম।
আমরা নিয়োগ দেওয়ার মালিক না, আমরা জাস্ট প্রস্তাবনা আকারে আমরা বলেছি আমাদের জায়গা থেকে সেটাকে কমিশন করে দিয়ে সেটার ফিজিবিলিটি টেস্টের মধ্য দিয়ে, যেহেতু তারা তিন কোটি মানুষের প্রতিনিধিত্ব করে, সেটাকে কিভাবে ফিজিবল করা যায় সেটার জন্য আমরা কথা বলবো। এখন এটাকে মিডিয়া ম্যানিপুলেশনের মধ্য দিয়ে, যেমন একটা একটা নিউজ একটা নিউজ চ্যানেল একটা নিউজ চ্যানেল একটা বিতর্কিত নিউজ চ্যানেল আমার নামে একটা ফটো কার্ড বানিয়েছে যে আমি নাকি বলেছি যে কাউন্সিলরদের যদি প্রত্যাহার করা হয় সেটা মানুষের সাথে প্রতারণা, কিন্তু আমি কিন্তু সেটা বলিনি। আমি বলেছিলাম কি, যারা ফেসিবাদ বিরোধী জেল জুলুমের শিকার হয়েছে সেসব কাউন্সিলরদের যদি প্রত্যাহার করা হয়, কিন্তু এখন টিআরপি বাড়ানোর জন্য
এটা বিচার করবেন কিভাবে? কারণ কাউন্সিলররা যারাই গত শেষবারের নির্বাচিত হয়েছে, এরা সবাই আগের সরকার কোনো না কোনো ভাবে তারা সুবিধাপ্রাপ্ত, অথবা তারা নির্বাচনের মধ্যে কোনো না কোনো আহ দয়ায় বলুন, সমর্থনে সরকারের একটা সমর্থন ছিল, সে কারণে তারা কাউন্সিলর হতে পারে। এই তো পরিবেশ ছিল, সে কারণে জনগণের প্রশ্ন হলো যে ওইসব কারণে বা ওইসব নির্বাচন যেগুলি বিতর্কিত নির্বাচনের মাধ্যমে যারা কাউন্সিলর হয়েছে তারা তো সবাই বিতর্কিত, নির্বাচনটাই তো বিতর্কিত ছিল। আপনারা তাদেরকে কেন আপনারা
হ্যাঁ আমাকে আচ্ছা বলি, আমি শুরুতে বললাম দুইটা এক্সাম্পল কিন্তু সামনে রেখেছেন তারা, দুইটা এক্সাম্পল। একটা এক্সাম্পল হচ্ছে কি চিটাগং এর সিটি কর্পোরেশন, দ্বিতীয়ত হচ্ছে কি ওই যে উনিশ জন আহ আপনার উপজেলা চেয়ারম্যানকে, উপজেলা চেয়ারম্যান উনাদেরকে রিইনস্টেট করার যে অ্যাপ্লিকেশনটা গিয়েছে, ওই দুইটা এক্সাম্পলকে সামনে রেখে এসেছেন, দুইটা এক্সাম্পলকে সামনে রেখে।
হুম।
আমরা যেহেতু আমি ব্যক্তিগতভাবে জায়গা থেকে গতকালের পর্যালোচনার পরে আমার কাছে যেটা মনে হয়েছে, এই নির্বাচন কাঠামোর মধ্য দিয়ে, আওয়ামী নির্বাচন কাঠামোর মধ্য দিয়ে যারাই এসছেন তারা ফেসিস্টকে এনাবেল করেছেন, কোলাপ করেছেন। সুতরাং তাদেরকে কখনোই হচ্ছে আমরা পুনর্বাসন করার কোন প্রক্রিয়াতে আমি ব্যক্তিগতভাবে আমার কাছে পরবর্তীতে মনে হয়েছে, দেখেন মানুষ, মানুষের যে যদি একটা চিন্তার মধ্যে ফিক্স থাকে যে দুনিয়া যদি উল্টায়ও যায় আমি যেটা বলছি সেটাই ঠিক, সুতরাং এটা হচ্ছে এক ধরনের রেডিক্যালিজম।
হুম।
এই যে অভ্যুত্থানের একটা বিষয় কি, এই যে হাসিনার এই মনোভাবটা ছিল, যেহেতু আমি বলেছি তার মানে ঠিক, যেহেতু আমি একবার বলে ফেলেছি তার মানে ঠিক, অবস্থান চেঞ্জ করতো না।
হুম।
আমাদের নতুন ইনফরমেশনের ভিত্তিতে, অভিজ্ঞতার ভিত্তিতে, পর্যালোচনার ভিত্তিতে, সমালোচনার ভিত্তিতে আমি আমার পূর্বের অবস্থানকে চেঞ্জ করার জন্য যদি আমি আমার মধ্যে উদারতা না থাকে তাহলে আমি কখনোই পরিবর্তনশীল না। আমি বলেছি গতকাল যে প্রোগ্রামে গিয়েছি ওই দুইটা এক্সাম্পলের কারণে গিয়েছি, কিন্তু গতকালের মানুষের পর্যালোচনা, আমার ব্যক্তিগত আবার নিজের পুনর পুনঃপর্যালোচনার পরে আমার কাছে মনে হয়েছে আমার যে প্রাথমিক যে স্ট্যান্ড, যে এই আওয়ামী লীগের নির্বাচনে যারাই অংশগ্রহণ করেছে তারাই হচ্ছে ফেসিস্ট সরকারকে এনাবল করেছে।
রাইট।
এটা হচ্ছে আমার, আমার ব্যক্তিগত সার্বিক পর্যালোচনা।
হুম।
এই চিন্তা থেকে আমার কাছে মনে হয়, বা আমি এখন আমি যেটা বলবো বা আমার বিশ্বাস হয় যে তিনটি ইলেকশনে বা প্রত্যেকটি ইলেকশনে যারা নির্বাচিত হয়েছে, অংশগ্রহণ পর্যন্ত করেছে, পরবর্তী গণতান্ত্রিক প্রক্রিয়াতে তাদেরকে নির্দিষ্ট সময়ের জন্য দূরে রাখা, দূরে রাখা যেতে পারে।
হুম।
তাদের বিরুদ্ধে তাদেরকে আমরা ফেসিস্ট অ্যানাবেলার হিসেবে আমরা চিহ্নিত করতে পারি।
আচ্ছা, তার মানে এখানে একটা যাচাই বাছাই প্রক্রিয়া আপনারা করতে চাচ্ছেন, এরপরে গিয়ে সিদ্ধান্ত নিয়ে তাদের ব্যাপারে। এখনই তাদেরকে আপনারা সরাসরি পুনর্বাসন, যেটা মানে তারা তাদের জায়গায় থাকতে পারবে, তারা ক্ষমতা অ্যাপ্লাই করতে পারবে, তারা শাসন করতে পারবে, এরকম কোনো সুযোগ রাখছেন না।
ইম্পসিবল। আমরা এটা চাইনি, আমরা ওইটাই বলি না, আমরা বলেছি যে কাউন্সিল,
রেকর্ড হচ্ছে রেকর্ড হচ্ছে আপনি বলছেন, কারণ এ নিয়ে বেশ কথাবার্তা হচ্ছে, বেশ সমালোচনা হচ্ছে। হাসনাত আব্দুল্লাহ, আরেকটা বিষয় হলো আপনার আপনি বলছেন জামাত জামাতপন্থী bnp পন্থী, আপনাদের পন্থীতে হওয়ার কোনো সুযোগ নেই, কারণ আপনাদের মাত্র আপনাদের শুরু এক্সিস্টেন্স মাত্র আপনাদের শুরু হয়েছে, আপনাদের পন্থী হওয়ার সুযোগ নেই।
হ্যাঁ, অফকোর্স আমরা বলেছি একটা কমিশন করে দিয়ে
যারা জামাতপন্থী, বিশেষ করে bnp পন্থী যারা ছিল তারাই আপনাদের সাথে যোগাযোগ করে এবং তাদেরকে আপনারা যাচাই বাছাই করে তাদেরকে নিয়ে আপনারা হয়তো রাজনীতি করবার সুযোগ দিবেন না, না দিবেন, এই নিয়ে পরবর্তীতে আপনারা সিদ্ধান্ত নেবেন।
আমাদের
আমার প্রশ্ন হলো, যে মিটিংটা আপনারা করেছেন গতকালকে, সেখানে জামাত বিএনপির কোনো প্রতিনিধিত্ব ছিল না,
জামাত বিএনপির কোনো,
মানে সাংগঠনিক তাদের জামাত ইসলামের অথবা আহ বিএনপির তাদের রাজনৈতিক কোনো প্রতিনিধিত্ব সেখানে ছিল না। ছিলেন তো আপনারা কয়জন যারা যাদের সাথে বা জামাত আর বিএনপির কোনো সম্পর্ক নাই।
ইয়েস, কিন্তু যারা নির্বাচিত হয়েছে তারা নিজেদেরকে, তারা দাবি করছেন তারা জামাত এবং bnp থেকে তারা নির্বাচিত হয়েছেন।
আচ্ছা, এখন তাদেরকে আপনারা সেই সুযোগটা দেওয়ার জন্য চিন্তা করছেন, এই তো? কারণ আপনারা মেকশিওর করছেন যে তারা অন্তত awamileague আর না।
না না না, এটা কমিশন করে দিয়ে, দেখেন দেখেন কমিশন করে দিয়ে পর্যালোচনার ভিত্তিতে যদি মনে করে থাকে, কারণ এখানে সামনে জানুয়ারি মাস আছে, এখানে স্থানীয় প্রশাসন, একটা প্রশাসকের ইয়া, আমলাদের পক্ষে স্থানীয় প্রশাসনের সার্বিক যে কাজগুলো আমরা দেখতে পাচ্ছি সেখানে পূর্ণাঙ্গভাবে করা যাচ্ছে না, হচ্ছে না। সেই জায়গা থেকে পর্যালোচনা সাপেক্ষে আরো যারা পলিসি মেকার রয়েছে, পলিসি মেকারদের সাপেক্ষে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে, এটা তো ধ্রুব সিদ্ধান্ত না, অন্যান্য রাজনৈতিক দলগুলো তাদের মতামত দিবেন, দিয়ে পর্যালোচনার ভিত্তিতে যে সিদ্ধান্তটা বর্তমানে সবচেয়ে বেশি প্রাসঙ্গিক হবে সেই সিদ্ধান্তটাই নিবে।
হুম।
আমরা আমাদের জায়গা থেকে এটা প্রস্তাবনা ছিল যেটা কমিশন করে দিয়ে এটাকে পুনঃপর্যালোচনা করা যেতে পারে।
আচ্ছা, তার মানে এখন চূড়ান্ত হয়নি কোনো কিছু?
না, এটা চূড়ান্ত, আমরা চূড়ান্ত করার অতিরিক্ত আমরা না।
Okay, fine, right right definitely.